কলা দিয়ে তৈরি চকলেট কেক খেতেও কিন্তু খুবই মজার হয়। একদম কম খরচে আজকের এই চকলেট কেকটি সহজেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। ভিডিওটি যদি এ পর্যন্ত শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এবার 4টি ডিম আমি এখানে দিয়ে দেব। দিয়ে দেব 2 চিমটির মতো লবণ, আধা কাপ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আধা কাপ রান্নার তেল। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু ব্লেন্ড করে নিয়েছি। এবার 2টি কলাকে আমি ছিলে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এবার বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দাটাকে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণই কিন্তু চেলে নিতে হবে। 1 চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা, 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 4 টেবিল চামচ কোকো পাউডার। এবার সবগুলো একসাথে করে চেলে নিচ্ছি। এগুলো আমি ফেলে দিচ্ছি। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে করে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এটা কিন্তু এখনও অনেকটাই ঘন। আমি এখানে কিছুটা গরম লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি দুইবারে মিশিয়ে নেব। প্রথমবার 2 টেবিল চামচ দিয়েছি। 2 টেবিল চামচ দেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এখন আরও বাকি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। গরম দুধটা দিলেই কিন্তু কেকটা খুবই সুন্দর হয়। আবারও মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এখন কিন্তু একদম পারফেক্ট আছে। এবার আমি যেই সসপ্যানের মধ্যে কেকটা বসাবো সেখানে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। চাইলে এখানে বাটার পেপারও বিছিয়ে নিতে পারেন। এবার কেকের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
পুরোটা মিশ্রণই আমি সুন্দরভাবে ঢেলে দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে এইরকম করে দেব যেন বাতাসটা বের হয়ে যায়। চুলায় একটি পাতিল বসিয়ে আমি স্ট্যান্ড দিয়ে আগেই 10 মিনিট গরম করে নিয়েছিলাম। এবার কেকের এই সসপ্যানটাকে বসিয়ে দেব। 5 মিনিট আমি হাই হিটে একটু বেক করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি উপরে কিছুটা কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদামই দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট আমি একদম চুলার আঁচটা মাঝারি লো হিটে করে বেক করে নিয়েছি। 40 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। একটি টুথপিকের কাঠি দিয়ে আমি দেখাচ্ছি, কাঠিটা কিন্তু পরিষ্কার এসেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। কেকটাকে সাজিয়ে নেওয়ার জন্য উপরে কিছুটা চকলেট গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই মজার কলার তৈরি চকলেট কেক। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। ভালো লেগে থাকলে এই রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।